এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন, যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস, আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
নমস্কার, আমি সৈয়দ মুশাররফ আজম, মুক্ত বাংলার ডিজিটাল প্ল্যাটফর্ম মুক্ত আবহের পক্ষ থেকে আজ যে শিক্ষাঙ্গনে আমরা উপস্থিত হয়েছি, আপনাদেরকে প্রত্যেককে আমার নমস্কার জানাই। এবং আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ভোতা হাই স্কুল, আউসগ্রাম ১ নম্বর ব্লকের ভোতা হাই স্কুল, অত্যন্ত পরিচিত স্কুল, সংখ্যালঘু অধ্যুষিত স্কুল। সেই স্কুলের প্রধান শিক্ষক বিশ্বজিৎ সাঁই মহাশয়, তাকে আমরা স্বাগত জানাই মুক্ত আবহের পক্ষ থেকে। একটা স্কুল, বর্ধমান টাউনে অনেক স্কুল আছে, municipal school, town school, CMS school, municipal girls, Vidyarthi girls, Harisabha girls, এছাড়া বেসরকারি Saint Xavier's, East West, Holy Rock, Saint Paul, অনেক, ম্যাগনাস। কিন্তু একটি স্কুলকে আনন্দ সেখানে নিজের মতো যদি গড়ে তোলা যায় এবং সুন্দর করে একটা স্কুলকে, পিছিয়ে পড়া স্কুলকে একটা লাইমলাইটে নিয়ে আসা, একটা সুন্দর করে পরিবেশ সচেতন করে সাজিয়ে গুছিয়ে স্কুলটাকে ছাত্রছাত্রীদের মনের মতো করে, এরকম একটি স্কুল এই ভোঁতা হাই স্কুল, যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রী প্রায় 70%, 20% SC schedule caste এবং 10% জেনারেল। তো এই স্কুলটিকে এত সুন্দর করে পরিবেশ বান্ধব হিসেবে সাজিয়ে তুলেছেন যে মানুষটি, সেই প্রধান শিক্ষক আমাদের অত্যন্ত পরিচিত মানুষ বিশ্বজিৎ সাঁই মহাশয়। তিনি 2011 সালে স্কুলে জয়েন করেছেন এবং তারপর থেকে এ পর্যন্ত একের পর এক পুরস্কার, নির্মল বিদ্যালয় পুরস্কার, স্বচ্ছ বিদ্যালয় পুরস্কার পেয়েছেন এবং আরও বিভিন্ন ধরনের পুরস্কার তিনি পেতে চলেছেন। আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা উদ্বুদ্ধ এমন একজন প্রধান শিক্ষক। একটা সংখ্যালঘু এলাকার স্কুল, তাকে সুন্দর করে স্কুলটিকে সাজিয়ে তুলেছেন এবং মানুষের সমাজের কাজে, সমাজের অগ্রগতির বাহক হিসেবে তিনি উপস্থাপন করেছেন। তো বিশ্বজিৎ কাছে আমার প্রথম প্রশ্ন জানতে চাইছি, অনেক মানুষ আজকে শুনছেন আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে, আপনারা প্রত্যেকেই অবহিত নিশ্চয়ই। আমরা প্রতি সপ্তাহে এরকম বিভিন্ন দিনে বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করি। তো আপনি এর আগে এই স্কুলে জয়েন করার আগে কোন কোন স্কুলে শিক্ষকতা করেছেন?
আমি প্রথম এসএসসিতে আমাদের পাশেই বিল্লগ্রাম হাই স্কুল, সেখানে 1999 সালে জয়েন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর 1999-এর পর থেকে 2011-র পর্যন্ত আমি ওই স্কুলে ছিলাম। এখানে হ্যাঁ, সবরুলবাবু ছিলেন, তো আমারই মাস্টারমশাই উনি।
আচ্ছা, শফিউল হক বোধহয় ইংলিশ টিচার ছিলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো তারপরে 2011-র 1 জুলাই আমি পাশের এই স্কুলটিতে এসএসসির মাধ্যমে প্রধান শিক্ষক পদে নিযুক্ত হই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনি বর্ধমানেরই মানুষ, এখানকার ভূমিপুত্র।
হ্যাঁ, বর্ধমান গোলাপবাগেই থাকি।
আচ্ছা, গোলাপবাগ খুব ভালো জায়গা, একটা বিখ্যাত জায়গা গোলাপবাগ। তো আপনার এই স্কুলের শিক্ষকতা আপনাকে কীভাবে উদ্বুদ্ধ করলো? অন্য পেশাতে যেতে পারতেন।
হ্যাঁ, প্রথমত যে টিচিং লাইনটা তো জানেন যে সবার একটা প্রথমেই স্বপ্ন থাকে এবং আগে ছিল, এখন হয়তো দীর্ঘদিন এসএসসি হয়নি, কিন্তু তখন তো আমরা যে পিরিয়ডে পাস করেছি সবাই একটা এ করতো, অনার্স করবো, মাস্টার ডিগ্রি, বিএড করবো, তারপর টিচিং লাইনে যাব।
হ্যাঁ, একদম। হুম, একটা আকাঙ্ক্ষা একটা ছিল।
সেইভাবে আমরাও প্রথম এসএসসি হয়েছে, দিয়েছি অ্যাসিস্ট্যান্ট টিচার।
একদম। হ্যাঁ
পরবর্তীকালে যখন 10টা বছর পূর্ণ হলো তখন এইচএমের পদে দিলাম পরীক্ষা এবং সুযোগ এসে গেল।
হুম, একদম একদম,
বেশি দূরবর্তী বা শহরের কোনো স্কুল যায়নি, কারণ যেহেতু পাশের স্কুলটা চেনাশোনাই ছিল, তো সেই স্কুলে জয়েন করলাম।
বা একদম পেয়েছেন। হ্যাঁ,
ওখানকার লোকজনও সব পরিচিত, পঞ্চায়েত থেকে, পুরসভা, আমাদের বিডিও অফিস থেকে, বা যারা গার্ডিয়ান রয়েছেন তারাও আমাদের পরিচিত। সেই হিসাবে আমি ওই পাশের স্কুলটাতেই জয়েন করি।
একদম। আপনি তো কমার্সের স্টুডেন্ট ছিলেন, তো আপনার ছাত্রছাত্রীদের মানে কিভাবে সুন্দর করে সবজি বাগান করেছেন স্কুলে, হ্যাঁ, কিচেন গার্ডেন, হ্যাঁ, এছাড়া স্কুলে ফলের বাগান করেছেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে একটা কিছু লাভের আপনার আশা যে আমাদের স্কুলটাকে একটা পরিচালিত করছি, সবজি ক্ষেত করলে স্কুলে ওর থেকে আমাদের মিড ডে মিলের কাজ হবে, হ্যাঁ, ফলের বাগান করলে ছাত্রদের ফল খেতে পারবে, হ্যাঁ, কিছু বিক্রিও করতে পারবেন দরকার যদি। হ্যাঁ, তো এই ক্ষেত্রে একটা কমার্সের আপনি শিক্ষক হয়ে এই বিষয়গুলো ভেবেছেন সুন্দর করে, হ্যাঁ, তো এটা কীভাবে সম্ভব হয়েছে, সহযোগিতা কীভাবে পেয়েছেন?
দেখুন, এটা প্রথম থেকেই গাছের প্রতি একটা আলাদা আকর্ষণ বা নেশা আমার ছিল।
ছিল, আচ্ছা, সেটা না থাকলে হয় না, সম্ভব হয় না, না
ছোটোবেলা থেকে গাছ লাগাতাম, বাগান করতাম। তো তারপর গিয়ে দেখি স্কুলে বিশাল একটা প্রাঙ্গণ পড়ে আছে, কোনো বাউন্ডারি ওয়াল নেই, কিছু নেই, বড় বড় গাছপালা কিছুই নেই, সাবমার্সিবলও নেই, বিদ্যুৎও নেই।
না,
তো সেই জায়গা থেকে মাথায় এলো যে এটাকে যদি বাউন্ডারি ওয়াল দিয়ে কিছু অ্যাটলিস্ট প্রথমে গাছপালা লাগানো যায় তো তাহলে, হ্যাঁ, তো সেই জায়গাটা অল্প অল্প করে প্রথমে গাছপালা লাগাই এবং পরিবেশটা সুন্দর করার জন্য আজকে ছেলেমেয়েরা প্রত্যেক দিন স্কুলে আসে, আমাদেরও দিনের অধিকাংশ সময়টা ওখানেই থাকতে হয়।
হ্যাঁ, জিরো থেকে হিরো করা, একদম
তাহলে একটা ভালো পরিবেশ যদি না থাকে আমরাই বা থাকবো কী করে, বাচ্চারাই কী করে থাকবে?
কী করে থাকবে?
তো সেই দিকে আকৃষ্ট হয়ে তারাই এখন দেখেছি স্যার এই গাছটা লাগান, ওইটা নিয়ে আসুন, এই করে পরিবেশটা আস্তে আস্তে আমরা বড় করে সুন্দর করেছি।
আপনাদেরকে আরও উদ্বুদ্ধ করছে তারা, হ্যাঁ, বিভিন্ন বিষয়ে আবদার, হ্যাঁ, করে আপনারা আরও উদ্বুদ্ধ হচ্ছেন, আপনারা অনুপ্রাণিত হচ্ছেন, হ্যাঁ, আপনাদের তাগিদ বাড়ছে আরও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, এবং এর সঙ্গে আমাদের স্থানীয় পঞ্চায়েতের সহযোগিতা আছে, ব্লকের সহযোগিতা আছে, প্রশাসনের সহযোগিতা আছে।
আচ্ছা, একদম নিশ্চয়ই।
যখনই আমরা কোনো জিনিস তাদের কাছে সাহায্যের জন্য বলি, তারাও সেটা হাত বাড়িয়ে দেয়। যেমন আমাদের রিসেন্ট এখন চলছে অপারেশন গ্রিন, আমরা জানি আমাদের ডিএম ম্যাডাম যে প্রজেক্টটা চালু করেছেন সেটাকে আমরা শুরু করেছি।
হ্যাঁ, ডিএম ম্যাডাম যেটা চালু করেছেন, হ্যাঁ,
একেবারে সিড কালেকশন থেকে জার্মিনেশন থেকে সেই চারাগুলো কখনো স্কুলে বসানো বা বাচ্চাদের দেওয়া হচ্ছে, এবং পঞ্চায়েতের সহযোগিতায় যে বেড়া দেওয়ার কাজ ইত্যাদি ফুল দমে চলছে। আজকেও আমরা ভোতার কবরডাঙ্গাতে একটা বটগাছ বসিয়েছি। গতকাল ওখানকার যে ফুটবল গ্রাউন্ডের সংলগ্ন একটা শ্মশান আছে সেখানে বসিয়েছি।
বাহ,
হ্যাঁ, ছেলেদের নিয়ে, টিচারদের নিয়ে, ছুটির পরে
সম্প্রীতির উজ্জ্বল নিদর্শন। কবরডাঙ্গাতেও বট গাছ বসাচ্ছেন, আবার শ্মশান ঘাটে বসাচ্ছেন।
শ্মশানেতেও। আর কালকে যেমন আমাদের শুক্রবার 1 ঘন্টা টিফিন থাকে, সেই টাইমে কিছু ছেলেপিলে নিয়ে টিচারদের নিয়ে ওখানে বসিয়ে এলাম। আজকে শনিবার ছুটির পরে 2টোর পরে ওখানে গাছটা বসানো হলো। এবং আমরা দেখছি যে ছেলেমেয়েরা এতটাই ইন্টারেস্টেড, তারা আমাদেরকে বলছে স্যার আমাদের পাড়ার ওই জায়গাটা একটা বসাবেন না?
একদম একদম,
ঠিক আছে, সোমবার দিন আবার আছে, গাছ আরও এ করে।
বাহ, খুব ভালো। ছাত্ররা নিজেরা দেখে দেখে গাছকে ভালোবাসছে, অনুপ্রাণিত হচ্ছে।
এইভাবেই চলছে। গাছকে ভালোবাসছে।
এই ভালোবাসাটা শিক্ষকদের শুরু করতে হয়।
হ্যাঁ
চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাড়ি থেকে আপনি শুরু করলেন, স্কুল থেকে শুরু করলেন, ধীরে তারা পাড়াতেও নিয়ে যাচ্ছে। তারা চাইছে আমাদের পাড়াতে হোক, বাড়িতে হোক, তারা নিজেরাও বাড়িতে এইভাবে
হ্যাঁ হ্যাঁ, লাগাচ্ছে।
প্ল্যান্টেশন করবে।
এই শীতকালে যে ফুলের বাগান হয়, তারা চায় স্যার আমাদেরকে একটা এই ফুল দেবেন, ওই ফুলের একটা চারা দেবেন, এ দেবেন, আনন্দের সঙ্গে দিই, হ্যাঁ তুমিও বসাও।
একদম, হুম, ঠিক ঠিক ঠিক।
এইভাবে তারা বাড়ির পরিবেশটা আস্তে আস্তে দেখা যায় পাড়ার পরিবেশ, গ্রামের পরিবেশটা উন্নত হচ্ছে।
আচ্ছা, আপনাদের স্ট্রেংথ কত স্টুডেন্ট?
আমাদের বর্তমানে স্টুডেন্ট হচ্ছে 312, ওই 300 থেকে হ্যাঁ 350-র মধ্যে স্টুডেন্ট ঘোরাফেরা করে।
না, ভালো, খুব একটা,
কারণ ওই পঞ্চায়েতের আন্ডারে 4টে হাই স্কুল আছে, দুটো হায়ার সেকেন্ডারি, দুটো হাই, এবং একটা আছে এমএসকে, একটা আছে নিউ সেট আপ।
একদম, হুম হুম
এতগুলি স্কুল, মোটামুটি প্রতিটা গ্রামে একটা করে স্কুল, এবং সেই গ্রামের বাচ্চাদের নিয়ে ওই স্কুলগুলো চলে।
হুম, তার মধ্যেও এটা যথেষ্ট উল্লেখযোগ্য একটা।
হ্যাঁ, একটা গ্রামের শুদ্ধ ভোতা গ্রামের ছেলেদের নিয়ে।
কোভিড সিচুয়েশনে নিশ্চয়ই খুব একটা প্রভাব পড়েনি আপনাদের?
না না না, আর একটা গ্রামের যে 350 স্টুডেন্ট ওখানে পড়ছে, এটা বিরাট ব্যাপার।
হ্যাঁ, হুম, বিশাল ব্যাপার একটা।
অর্থাৎ মাধ্যমিকে, হ্যাঁ, প্রত্যেক বছর 40 থেকে 50টা স্টুডেন্ট।
টাউনে নেই অত স্টুডেন্ট, এক একটা স্কুলে টাউনে 100-150 নেমে গেছে, এমন স্কুল আছে।
হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা গ্রামের স্কুলে এরকম যথেষ্ট প্রশংসনীয় উদ্যোগ। আচ্ছা, আপনার মানে কোনো ব্যতিক্রমী স্কুলে অনুষ্ঠান করেন, যেমন ধরুন আমি সফদার হাসমি হাই স্কুলে শক্তিগড়ের, উনি প্রত্যেক স্টুডেন্টদের জন্য 4, 4:30টার পর থেকে আধ ঘন্টা, হ্যাঁ, তিনি নীতি শিক্ষা দেন এবং যে যে বিষয়ে এক্সপার্ট সেই বিষয়ে প্রেজেন্টেশন করে এবং সেগুলো তাকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, হ্যাঁ, মঞ্চস্থ করার সুযোগ দেওয়া হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, এক একটা স্কুলে এক এক রকম। তা আপনার স্কুলে কোনো ব্যতিক্রমী কোনো প্রোগ্রাম হয় এরকম?
ব্যতিক্রমী প্রোগ্রাম বলতে অনেক সময় দেখা যায় যে সেই ছাত্রের মধ্যে কিছু আছে কিন্তু আমরা বাইরে থেকে বুঝতে পারি না, তখন বলা হয় তুমি কী করবে।
হুম হুম
সে হঠাৎ করে দেখি একটা ক্লাস 6-এর মেয়ে 2-3 দিন আগে সুন্দর জিমনাস্টিক করছে।
হুম, বাহ,
আমি তুই কোথায় শিখলি এগুলো? বলি ইউটিউব দেখে। তো তাকে যে গেমসের টিচার আছে তাকে বললাম যে তোমাদের যে জেলা পর্যায়ে যেখানে প্রশিক্ষণ হয় সেই জায়গায় এর জন্য একটু যোগাযোগ করো, তাতে করে যেগুলো যা লাগবে সেগুলো আমরা দেবো।
চিন্তা করুন, একটু নার্চার করো। হ্যাঁ, একদম। হুম
বা এখন আপনারা জানেন যে ওই আইএফএল ফুটবলের একটা সিলেকশানে ইয়ে কোচিং চলছে, হ্যাঁ হ্যাঁ, তো সেখানেও আমাদের ছেলেদেরকে পাঠিয়েছি যদি পায়।
হুম হুম, কোচিং ক্যাম্প হচ্ছে স্পন্দন মাঠে।
বা আপনার ইয়ে ব্লক লেভেলে ওই কাবাডি টিম, সেখানে আমাদের সাব ডিভিশনে 2-3 জন ছেলে মেয়ে চান্স পেয়েছে।
হুম হুম, বাহ,
এইভাবে খুঁজে বের করার চেষ্টা করা হয়।
খুবই ভালো উদ্যোগ এটা। আর এখানে আপনাদের এই পরিবেশ, সরকারি যে প্রকল্পগুলি বিভিন্ন ধরনের হয়েছে, সেগুলো পড়ুয়াদের ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে আপনারা কীভাবে উপস্থাপন করছেন?
এখানে বলি যে কন্যাশ্রী ক্লাব আছে, এরা কিন্তু খুব অ্যাক্টিভ।
হুম
যখনই দেখা যায় যে কোনো 9-এর বা 10-এর মেয়ে দীর্ঘদিন স্কুল আসছে না, তখন কিন্তু আমাদের মনে একটা সন্দেহ দেখা দেয় যে এর হয়তো ভেতরে ভেতরে যোগাযোগ হচ্ছে।
হুম,
ওই মেয়েগুলি কিন্তু আমাদেরকে খবর দেয় যে স্যার এরকম হ্যাঁ বিয়ে হচ্ছে বা যোগাযোগ চলছে।
আচ্ছা, অমুকে বিয়ে হচ্ছে, বা যোগাযোগ চলছে।
তো সেইভাবে আমরা যাই, বা কখনো এসআই সাহেবকে ডেকে নিই, কখনো শিক্ষাবন্ধুকে, কখনো প্যারা টিচারদের গিয়ে আমরা ওগুলোকে আটকাবার বা বোঝাবার চেষ্টা করি।
হুম, সবাই মিলে গেলে সেটা, হ্যাঁ,
এই বছরেই যেমন ক্লাস 10-এর দুটি মেয়ে, তারা নিজেরাই কিন্তু প্রোটেস্ট করেছে বাড়িতে, হ্যাঁ, যে আমরা বিয়ে করবো না, যাক ফিরে এসছে, এটা আমাদের কাছে আনন্দ।
হুম, বোঝাতে হবে একদম। হুম হুম, এটা খুব উদ্যোগ। আমি হাটগোবিন্দপুর কলেজে যখন পড়াতাম তখন ওখানেই এক পাশে একটা মেয়ে, সে ওই স্কুলে পড়তো হাটগোবিন্দপুর। তো সোমনাথ গুপ্ত একজন ফিজিক্সের টিচার, তিনি আমাকে একদিন বললেন যে আনন্দবাজার একটা খবর ইয়ে করতে হবে তোমাকে, হ্যাঁ, কীরকম না একটা মেয়ে বা নিজে বিয়ে করতে চাইছে না, ক্লাস 10-এ 11-এ পড়ে, তো সেক্ষেত্রে সেই মেয়েটাকে বারবার বাড়ি থেকে চাপ দিচ্ছে ওর মা, যেরকম আমি পাত্র দেখেছি তোকে বিয়ে করতে হবে। তখন সেই স্কুলে গিয়ে হেডমাস্টারমশাইকে অন্যান্য টিচারদের বলে, তো তারা তার বাড়িতে গিয়ে বাধা দেন।
হুম
সেই ব্যাপারে একটা ইন্টারভিউ নিয়েছিলাম আমি, হ্যাঁ, পত্রিকায় বড় ছাপা হয়েছিল। তো সেই মেয়েটা আজকে বিএ অনার্স করলো, এমএ করলো, হ্যাঁ, একদিন পরে এখন সে সংসার করছে এবং চাকরিও করছে।
ভালো, খুবই ভালো।
তো কত ভালো একটা বাধা দিয়েছিলাম আমরা, সেটা লিখেছিলাম, ওই সচেতনতা অনেকের মধ্যেই তখন গ্রো করেছিল।
হুম হুম।
হ্যাঁ, তো এটা যাক, আমরা খুব খুশি যে এরকম একটা কাজ হয়েছে। তো এগুলো যেতে হবে, ওনার মাস্টারমশাইরা গিয়েছিলেন, কাজ হয়েছে।
যেতে হবে। হুম
এবং সেখানকার যদি পঞ্চায়েত প্রধান, বিডিও তারা যান, সমিতির সভাপতি, তাহলে আরও বেশি কাজ হবে।
হুম। ঠিকই।
হ্যাঁ, একজনে হয় না, একজন দুজন একটু পাওয়ারফুল লোক গেলে, হ্যাঁ, তখন তাদের মনে একটা প্যানিক হয়, ভীতি হয় যে এরকম কিছু কোনো আমরা ভুল কাজ করছি।
না না না, যৌথ উদ্যোগে এ করতে হয়। ঠিক। আর একটাকে আটকানো গেলে তারপর অনেকগুলো আটকে যায়।
আর মেয়েটা উৎসাহিত হবে, বাবা মা একটা ভয় পাবে যে না বেরিয়ে যায়, আরও পরে হবে, উদ্বুদ্ধ হবে যে একটা কথা ইয়ে করা গেছে।
আর যদি বিনা বাধায় সে পেরিয়ে যায়, আরও পরে পাঁচটা কিন্তু বিয়ের জন্য গার্জেনরা তখন প্রস্তুতি নেয়। আর যদি একটাকে আটকানো যায়, হ্যাঁ, যে না পুলিশ এসছে কি স্কুলের টিচাররা এসছে বা বিডিও অফিসের লোকজন এসছেন, তাহলে কিন্তু আটকানো যায়।
একদম, ঠিক ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা। আর তাহলে আপনারা এই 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 মানে এডুকেশনাল ট্যুর এই ধরনের কিছু হয় স্কুলে?
হ্যাঁ, প্রত্যেক বছর আমাদের জানুয়ারি মাসে এডুকেশনাল ট্যুর হয়। সেখানে আমরা 9-10-এর বাচ্চাদেরকে একটু দূরে নিয়ে যাই, যেমন ম্যাসেঞ্জার, মাইথন বা কলকাতা টলকাতা ইত্যাদি।
আচ্ছা আচ্ছা।
আর 5, 6, 7 এদেরকে হয়তো তারামণ্ডল দেখানো হয় কি সায়েন্স মিউজিয়াম বর্ধমান, কাছাকাছি জায়গাগুলো এদেরকে দেখানো হয়।
হুম। তাহলে আপনাদের coed school?
Coed school.
Coed school, আচ্ছা।
আর একটা বলি এই ইয়েতে যে যখন স্কুলটা জুনিয়র ছিল, দেখা যেত 8 পাসের পরই বেশিরভাগ ছেলে মেয়ে, ছেলেগুলো হয়তো বম্বে চেন্নাই কাজে চলে যেত, আর মেয়েদের বিয়ের ব্যবস্থা হতো।
হুম হুম হুম।
এখন কিন্তু সেটা পুরো আটকানো হয়েছে একেবারে।
অনেকটা
ছেলেরা এখন পাস করছে, পাস করে পাশের হয়তো বিল্লগ্রাম হাই স্কুল অথবা ওর গ্রাম হাই মাদ্রাসা আছে, সেখানে গিয়ে ভর্তি হচ্ছে, তারপর কলেজ, তারপর ইউনিভার্সিটি পাস করছে। এটা দেখে আমাদের সবথেকে আনন্দ লাগে যে একটা প্রত্যন্ত গ্রামে পিছিয়ে পড়া এরকমভাবে শিডিউল কাস্ট বা মাইনরিটি সম্প্রদায় থেকে যখন একটা মেয়ে গিয়ে এমএ পাস করছে, বিএড করছে, তার মতো আনন্দ আর কিছু নাই, তার মতো আনন্দ কিছু নেই।
খুব ভালো। না, নিঃসন্দেহে সে শিক্ষকরা সবচেয়ে বেশি আনন্দ পান, কারণ সেখান থেকে আপনারা তৈরি, হ্যাঁ, তৈরি করছেন আপনাদের।
কারণ হ্যাঁ,
হ্যাঁ,
আর তাদের গার্জেনরা তো কিছুই জানে না সেরকম, মানে বলতেও পারে না যে কোন ক্লাসে পড়ে, কত রোল নাম্বার, হ্যাঁ,
না না, ওই জানে না যে কী পড়ছে, হয়তো অনার্স পড়ছে সেটা জানে না যে আমাদের মেয়ে কী পড়ছে, অনার্স পড়ছে এটাও জানে না।
কোন সাবজেক্টে অনার্স পড়ছে সেটা জানে না।
আমি জিজ্ঞেস করে দেখেছি অনেককে। তো এই ক্ষেত্রে খুব ভালো উদ্যোগ যে আপনারা টিচাররা এরকম উদ্যোগী হয়ে, হ্যাঁ, এই ধরনের বিয়ে আটকে বা অন্যান্য কাজের ক্ষেত্রে ছেলেরা কাজে চলে যাচ্ছে।
হ্যাঁ
এখন তো অভাবের সংসার ম্যাক্সিমাম, হ্যাঁ, সাংসারিক অর্থনৈতিক অবস্থা দেশের খুব খারাপ, হ্যাঁ, আমাদের রাজ্যেও একই অবস্থা, কাজেই রাজ্য তো আর দেশের বাইরে নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক
তো সেক্ষেত্রে আমরা দেখছি যে এরকম অনেকে টাকা পয়সার অভাবে কাজ করতে শুরু করে দিচ্ছে। আবার অনেক আপনার টেকনিক্যাল কোর্স কিছু আছে নাকি আপনাদের স্কুলে?
ঠিক। না, টেকনিক্যাল কোর্স নেই।
নেই।
তবে আমরা ছেলেদের যেরকম মেধা সেই অনুযায়ী গার্জেনদেরকে সাজেস্ট করি যে মাধ্যমিকের পর আপনি ওকে আইটিআই ভর্তি করুন কি পলিটেকনিকে ভর্তি করুন, দেখুন এটা করলে কাজ হবে, ওর যা ইয়ে আছে, ইন্টারেস্ট আছে, ওই দিকে গেলে নিশ্চয়ই একটা
এই কোর্সগুলো এখন খুব বেশি। হুম। হ্যাঁ, ঠিক ঠিক। হুম হুম। হ্যাঁ, এখন অনেক স্কুলে টেকনিক্যাল কোর্স একটা করা হয়, পলিটেকনিক কোর্স করছে, যে short course, certificate course, diploma course এগুলো রাখছে, কারণ ওই স্কুলে পড়াশোনার সাথে সাথে এটা শিখে নিচ্ছে, শিখে করে কর্মমুখী হওয়ার সুযোগ পাচ্ছে।
ভোকেশনাল কোর্স থাকে। ঠিক ঠিক।
তো যাই হোক, আপনাদের খুব উদ্যোগ নিঃসন্দেহে ভালো, হ্যাঁ, গুরুত্বপূর্ণ। তো এত কিছু করেছেন, এবার সমস্যা কি কি রয়েছে যেগুলো ওভারকাম করা উচিত?
আর হ্যাঁ, সমস্যা বলতে যেহেতু কোয়েড স্কুল একটা গার্লস কমন রুমের খুব প্রয়োজন, কারণ তাদের প্রয়োজন হয়।
হ্যাঁ, একটু ড্রেস ফ্রেস ইয়ে করার।
ইতিমধ্যেই আমরা জেলা পরিষদ থেকে একটা স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন পেয়েছি, যেটাতে আগে হতো কি ওদের যখন মেন্সের পিরিয়ডে ও স্কুলে আসতে চাইতো না, এখন কিন্তু এটা কোনো ওদের কাছে ব্যাপারই নয়।
বাহ, হুম, ব্যাপারই না।
মানে আমরা যারা টিচাররা আছি মেয়েদের নিয়ে আলাদাভাবে আলোচনা করি যে আমাদেরও মেয়ে আছে তোমাদের মতো, এইটা কোনো ফ্যাক্টরি নয়, তোমরা স্কুলে আসবে।
হুম, নিঃসন্দেহে ফ্যাক্টর নেই, একদম খোলামেলা আলোচনা করুন।
এবং হ্যাঁ, যারা দিদিমণি আছেন ওদেরকে ন্যাপকিন ট্যাপকিন ইত্যাদি সরবরাহ করেন এবং ভালো ক্লিন বাথরুম আছে, যার জন্য কোনো ওদের অসুবিধা হয় না।
হুম, বাহ,
এই জায়গাটা একটা কিন্তু বিরাট আমরা মানে স্যাটিসফাইড যে ছেলেগুলো মেয়েগুলোকে অন্ততপক্ষে ওই স্কুলে ওই কয়েকদিন যে আসতো না সেটাকে বন্ধ করতে পেরেছি, বিরাট অ্যাচিভমেন্ট।
হুম, এটা বিরাট একটা অ্যাচিভমেন্ট,
বা আগে যখন বাউন্ডারি ওয়াল থাকতো না, এখন বাউন্ডারি ওয়াল গভর্নমেন্টের সহযোগিতায় বিরাট বাউন্ডারি ওয়াল হয়েছে।
খুব দরকার একটা স্কুলে মেয়েরা যেখানে পড়াশোনা করে।
আর ছেলেমেয়েরা স্কুলে ঢুকে গেলে চাবি পড়ে যায়, ভেতরেই টয়লেট আছে। আগে যে পুকুরে মাঠে ঘাটে বাচ্চারা যেত, একটা ভয়ও লাগে কোথায় পুকুরে জলে ডুবে যাবে, সাপে কামড়াবে, এখন কিন্তু সেটা বন্ধ হয়েছে।
একদম, হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে। হ্যাঁ,
বা আপনার প্রেয়ারের সময় দেখা হয় কেউ চুল খুলে যদি স্কুল আসে, কার নখ বড়, কেউ হয়তো তার ইউনিফর্ম পরে আসেনি, এগুলোকে আলাদা করা হয়, চুল কার বড় আছে, হ্যাঁ একটু ভয়টা দেখানো হয়, মারধর তো করা যায় না, তাতে কিন্তু খুব কাজ হয় আমরা দেখেছি।
হুম হুম, নিঃসন্দেহে। না, কাজ
বা টিফিনে যে পালিয়ে যাওয়ার প্রবণতা, কেন যাবে, কি এখানে লেখো, তোমার বাড়িতে ফোন করা হবে, ফোন নাম্বার, না সেসব হয় না, একেবারে টিফিন আওয়ার্স হয়ে গেল, আবার গেটে চাবি পড়ে গেল।
অনেক স্কুলে আগে গ্রামে টিফিনের পর কেউ থাকতো না, অর্ধেক কমে যেত, এখন সেটা বন্ধ করা গেছে। বাহ,
এই জিনিসগুলো আমরা করতে পেরেছি এখনও পর্যন্ত। এখন অনেক কিছু বাকি।
একদম একদম।
আর সমস্যা বলতে ওই একটা বললাম। আর স্কুলের মোটামুটি মেন যে রোড, সেখান থেকে আমাদের স্কুলের দূরত্ব ওই 500 মিটারের মতো। এই রাস্তাটা খুবই খারাপ, এই বর্ষাকালে একেবারে চলাচলের অযোগ্য। এইটা একটা বিরাট আমাদের সমস্যা। আর খেলার মাঠ বড় রয়েছে, কিন্তু সেটাকে একটু রিনোভেশন করতে হবে। এ ব্যাপারে আমরা চাইছি যে আমাদের মাননীয় বিধায়ক সাহেব তার সহযোগিতায় যদি ওটা যুব কল্যাণ, হ্যাঁ ওয়েদান থানা, উনিও খুব হেল্প করেন।
অভেদানন্দ ঠান্ডার।
যেমন আমাদের এটা দিয়েছেন ওই solar thermal power, thermal power তো নয়, সোলার প্যানেলগুলো, তার থেকে মোটামুটি 7 কেবির মতো আপনার বিদ্যুৎ জেনারেট হচ্ছে এবং আমাদের সাবমার্সিবল থেকে সমস্তটাই ওতে চলে সোলারে, এবং বিদ্যুতের বিল অনেকটা বাঁচানো গেছে, অনেকটা বাঁচানো।
হুম, বাহ, এটা একটা গ্রামের স্কুলে এই উদ্যোগটা খুবই প্রশংসনীয়।
হ্যাঁ হ্যাঁ, পুরো ছাদ জুড়ে 16টা প্যানেল আছে এবং ইনভার্টার আছে, 8টা ব্যাটারি আছে, কারেন্ট চলে গেলেও এটার কিন্তু কোনো সমস্যা হয় না।
টাউনে অনেক স্কুল করতে পারেনি এটা। বাহ, সমস্যা হয়নি। বাহ, ভালো অ্যাচিভমেন্ট একটা,
এই জিনিসটা আমরা করতে পেরেছি। তারপর আমাদের আইসিটি ল্যাব রয়েছে, সেখানে 10টার মতো কম্পিউটার আছে, প্রজেক্টর আছে। ছেলে মেয়েদের কখনো কখনো যেমন এই টেনের ক্লাস টেনে আপনার কোনি বলে একটা চ্যাপ্টার আছে যেন বাংলায় সিনেমা লাগিয়ে দেওয়া হয়, হ্যাঁ, এবার প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়। আর রিসেন্ট একটা আমাদের এই সর্বশিক্ষার যিনি ম্যাডাম রয়েছেন, আমাদের district education officer Poulami madam, উনি একটা এ দিয়েছেন আমাদের সায়েন্স ল্যাব, খুব সুন্দর বিল্ডিংও হয়েছে এবং সেখানে বিভিন্ন অ্যাপারেটাস আছে, ছেলেমেয়েরা সেখানে যাচ্ছে, দেখছে, শিখছে। এটাও একটা আমাদের বিরাট অ্যাচিভমেন্ট।
খুব ভালো। তা কালচারাল এবং স্পোর্টস এই দিক দিয়ে আপনাদের স্কুল কতটা আপলিফট করেছে?
দেখুন, স্পোর্টসের কথা বলতে গেলে কিছু ছেলে আছে স্কুলে কিন্তু খেলাধুলার জন্য আসে,
এখন তো ফুটবলটা বাঁচিয়ে রেখেছে গ্রামের ছেলেরা।
গ্রামের ছেলেরা। এবার সেখানে যদি ওই আপনার ফুটবলটা দেওয়া হয় না, বা ফুটবলে যদি একটা কম্পিটিশান করা যায় ইন্টার ক্লাস, তাহলে দেখা যায় যে ছেলেগুলো স্কুলে আসতো না সব চলে আসছে, বিশেষ করে SC/ST ছেলে মেয়েগুলো, হ্যাঁ ওরা আসে, বাঁচিয়ে রেখেছে।
হুম, চলে আস। একদম, ওরাই তো এখন বাঁচিয়ে রেখেছে। আদিবাসী ছেলেরাই বর্তমানে সব নামি দামি ক্লাব সমস্ত খেলছে, সুপার ডিভিশন খেলছে, ফার্স্ট ডিভিশন।
আইএফএ থেকে রিসেন্ট 5টা করে ফুটবল দেওয়া হয়েছে, তো সেগুলো দেই, প্র্যাকটিস করে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তারপর আপনার খোখোতেও একবার ওই রাজীব গান্ধী খোখো অ্যাওয়ার্ড একটা আমরা পেয়েছিলাম ব্লক লেভেলে। এইভাবে চলে। আবার শীতকালে তো আপনার ভলি তো আছে, ক্রিকেট আছে।
আচ্ছা,
প্রত্যেক বছর অন্ততপক্ষে 5 থেকে 10 হাজার টাকা সরঞ্জাম আমরা কিনি, জানি কিছু নষ্ট হবে, হারিয়ে যাবে, কিন্তু খেলুক।
খুব ভালো। ও হবেই, ওটা খেলুক।
হয়তো অফ পিরিয়ডে আর 6 পিরিয়ডে 7 পিরিয়ডে কোনো টিচার আসেনি, তখন মাঠের মধ্যে যেহেতু বাউন্ডারি ঘেরা সংলগ্ন মাঠ, ছেলেদেরকে দেওয়া হয়, নিজেরাই খেলে, আবার সরঞ্জামগুলো দিয়ে যায়, দেখতেও খুব ভালো লাগে তখন।
হুম, বাহ, খুব ভালো লাগে তখন। হ্যাঁ, নিজেরা নিয়ে যাচ্ছে, আবার জমা দিয়ে যাচ্ছে, খেলছে, ইউটিলাইজ হোক।
হ্যাঁ, ইউটিলাইজ।
হ্যাঁ, আর আমরা কালচারালি সাংস্কৃতিক দিক দিয়ে।
হ্যাঁ, বছরে একবার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেখানে আপনার যেমন কবিতা, গান ইত্যাদির কম্পিটিশন হয়, নাচ টাচ ইত্যাদি।
হুম,
আমাদের যেমন সামর্থ্য সেই অনুযায়ী অনুষ্ঠান আমরা করি এবং তাদেরকে অল্প স্বল্প প্রাইজও দিই, যাতে উৎসাহিত করি।
আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনাদের এই টয়লেট সমস্যা অনেকটা মিটেছে।
একদম।
হ্যাঁ, আর প্রধান প্রধান যে সমস্যা কিছু আছে সেগুলো অন্তত চেষ্টা করছেন,
হ্যাঁ হ্যাঁ, একবারই তো সব সম্ভব নয়, আর গভর্নমেন্টও সব দিতে পারবেন না, ধাপে ধাপে হচ্ছে, সরকারি সহযোগিতা সবই।
হচ্ছে কিছু কোনো বড়।
যেমন ডিজিটাল ক্লাসরুমের জন্য আমি ম্যাডামের কাছে একটা অ্যাপ্লাই করেছি, ডিও ম্যাডামের কাছে, উনি বলেছেন যে মাস্টারমশাই আমি দেখছি, হ্যাঁ স্মার্ট ক্লাসরুম যেটা, আমি এটা করবো।
হ্যাঁ, স্মার্ট ক্লাসরুম।
আবার একদিন আমি ওই আমাদের জেলা পরিষদের যিনি এডিএম আছেন ম্যাডামের কাছে গিয়েছিলাম, তো উনি বলেছেন যে মাস্টারমশাই পুজোর ছুটির আগে একটা আপনাদের ঠান্ডা জলের মেশিন আমি দেবো, নিজেই বলেছেন।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
এইভাবে সাহায্য করছেন এবং বেশিরভাগটাই আমার স্কুলের হয়েছে কিন্তু সাহায্যের। যেমন একটা বড় গেট হয়েছে, ওই স্কুলে একজন পড়তেন, এখন একটা খুব বড় উনি ইঞ্জিনিয়ার কলকাতার একটি কোম্পানির, তিনি আমাদেরকে 4 লাখ টাকা দিয়ে একটা বড় গেট করে দিয়েছেন। একজন প্রাক্তন মাস্টারমশাইয়ের বিধবা স্ত্রী, তার কাছে গিয়ে রিকোয়েস্ট করলাম মাঠের উন্নয়নের জন্য, তিনি 50,000 টাকা দিয়েছিলেন।
বাহ
আমাদের যে স্কুলের অ্যাকাউন্টগুলো আছে বা স্যালারি ট্যালারি হয় ওই বনপাস পিএনবিতে, ওখানে ওরা আমাদেরকে 30টা ফ্যান দিয়েছিল।
বাহ বাহ বাহ, খুব ভালো,
হ্যাঁ, এবছরও আমরা ওএনজিসির কাছে অ্যাপ্লাই করেছি একটা সাইকেল স্ট্যান্ডের জন্য আর একটা টয়লেটের জন্য। তারাও তাদের লোকজন পাঠিয়েছিল, মাপজোক করে নিয়ে গেছে, বলছে হ্যাঁ মাস্টারমশাই আমরা এগুলো করে দেবো।
বাহ, খুব সুন্দর।
এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে।
যাক, আমরা এতক্ষণ শুনলাম বিশ্বজিৎ সাঁই মহাশয়ের কাছ থেকে, প্রধান শিক্ষক, তো বিভিন্ন বিষয় স্কুল সম্পর্কে। তো আজকে দ্বিজেন্দ্রলাল রায়, আমাদের বিখ্যাত কবি, নাট্যকার, হ্যাঁ, এবং একজন প্রশাসক, খুব উচ্চশিক্ষিত মানুষ। তো তাঁর আজ জন্মদিন, তাকেও শ্রদ্ধা জানাই আমরা, যেহেতু শিক্ষাক্ষেত্রে আমরা আলোচনা করছি শিক্ষাঙ্গনে। হ্যাঁ, তো আজকে বটুকেশ্বর দত্তের জীবনের সঙ্গে আজকের দিন জড়িত। তো আমরা আজকে এতক্ষণ আলোচনা করলাম আমাদের ভোতা, বর্ধমানের আউসগ্রাম ১ নম্বর ব্লকের ভোতা হাই স্কুলের প্রধান শিক্ষক বিশ্বজিৎ সাঁই মহাশয়ের সঙ্গে। তিনি কিভাবে স্কুলটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছেন, একটা গ্রামের স্কুল যেখানে 70% সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, সেই স্কুলটাকে তিনি সাংস্কৃতিক দিক দিয়ে, খেলাধুলোর দিক দিয়ে এবং পরিবেশ বান্ধবের দিক দিয়ে, সব দিক দিয়ে তিনি এবং পঠন পাঠন সব দিক দিয়ে সুন্দর করে একটা স্কুলকে কিভাবে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে তোলা যায় এবং আপলিফট করা যায়, সেই তিনি একটি প্রত্যক্ষ নিদর্শন রেখে চলেছেন এবং আরও বিভিন্ন সমস্যার সমাধানে উদ্যোগী হচ্ছেন। জেলা প্রশাসনের সঙ্গে সহযোগিতা, নিশ্চয়ই জেলা প্রশাসন সহযোগিতা করছে এবং করার আশ্বাসও দিয়েছে আরও বেশি। আমরা এই স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এবং এতক্ষণ আমি সৈয়দ মুশাররফ আজম আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভোতা হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন আমার সঙ্গে আলোচনায় এবং স্কুলের বিভিন্ন সমস্যা, বিভিন্ন অ্যাচিভমেন্ট আজকে উঠে এলো। আমি ধন্যবাদ জানাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য।